আপনারা দেখছেন 24 TV 2। এবার বিহারে একটা পরিবর্তন আসছে, সেই পরিবর্তনের হাওয়ায় কিন্তু একটা দিক নির্ণয়ের কথা উল্লেখ করলেও সকালে একেবারে ব্যাপকভাবে রাজনৈতিক মহলের নেতা থেকে নেতৃত্বরা তারা প্রচার তুঙ্গে শুরু করলেও বিহারের মাটিতে দাঁড়িয়ে ইন্ডিয়া জোট কতটা ফ্যাক্টর হতে পারে, শাসক দলের বিক্ষুব্ধ নেতারা কংগ্রেসে সামিল হতে পারে বলে এমনটাই সূত্রের খবর অনুযায়ী। তবে ইন্ডিয়া জোটের আসন সমঝোতা নিয়ে বিহারের রাজনৈতিক সমীকরণ কী হতে পারে, তবে কম জুড়ি নয়, নীতিশ কুমারও একটা ফ্যাক্টরের কাজে লাগানো একটা ব্যাপকভাবে তিনি নিজেকে বড় নেতা বলে দাবি করেন, কিন্তু শাসক দলের বিক্ষুব্ধ নেতারা কংগ্রেসে ফিরতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর, 300 থেকে 400 এমনটাই ইঙ্গিত। আপনাদের সঙ্গে 24 TV 2 YouTube চ্যানেলটি তুলে ধরেছি আমরা। আজ ছিল এই পর্যন্ত। নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন দর্শক বন্ধুগণ। ধন্যবাদ।